ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৩ রাজশাহী ২-এ।
CSRM DBC election express, আজ আমরা আছি রাজশাহী-২ সদর আসনে। এই আসনটি রাজশাহী সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার 3,52,000। এখানে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটার 10,000 বেশি। আজ আমাদের অতিথি হিসেবে আছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত খালেক। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
ধন্যবাদ আপনাকেও।
আপনি এখানে কাজ করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
জি, রাজশাহী মহানগর বরাবরই বিএনপির একটি উর্বর জায়গা। এখানে অধিকাংশ লোকই বিএনপি মনা এবং জাতীয়তাবাদী শক্তির পক্ষে। ফলে এখানে ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করা কোনো মানে দুঃসহ কোনো কাজ না, এটা এমনিতেই হয়ে যায় মানুষের সাড়া পেয়ে।
রাজশাহী শহরে একটা সুনাম আছে পরিচ্ছন্ন সুন্দর নগরী হিসেবে। সামনের দিনে বিজয়ী হতে পারলে কি ধরনের কাজ করবেন?
দেখুন, রাজশাহী ইতিমধ্যে এশিয়ার মধ্যে একটি অন্যতম সুন্দর নগরী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং ক্লিন এবং পলিউশন ফ্রি নগরীতে পরিণত হয়েছে। আমি এখান থেকে যদি হাইকমান্ড যদি মনে করে যে রাজশাহীতে এখানে ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে নির্বাচিত করবে, মনোনয়ন দিবে, তাহলে এখানে আমার অনেক স্বপ্ন আছে। যেমন একটা নদীকে ঘিরে কিন্তু মানব সভ্যতা রচিত হয়। এই পদ্মা নদী একটা বিশাল নদী, আমাদের পাশেই দেখতে পাচ্ছেন। আমরা টাইগ্রিস নদী, আমরা সিন্ধু নদ, আমরা নীল নদকে কেন্দ্র করে মানব সভ্যতা হাজার বছর ধরে ঐতিহ্য তৈরি করেছে। তো সেখানে পদ্মা নদীকে ঘিরে আমার একটা বিশাল পরিকল্পনা আছে। এখানে একটি পদ্মা নদীর মেরিন ড্রাইভওয়ে, পদ্মা নদীর বালুকে আমরা একটা নির্দিষ্ট ড্রেজিং সিস্টেমের মাধ্যমে তুলে একটা স্যাটেলাইট সিটি তৈরি করার কথা চিন্তাভাবনা আছে। এই স্যাটেলাইট সিটিটা শুধুমাত্র মানুষের জন্য না, স্যাটেলাইট সিটি হবে একটি হাব। এখানে ট্যুরিস্ট জোন থাকবে, এখানে ইকো রিসোর্ট থাকবে, এখানে অত্যাধুনিক পার্ক থাকবে, এখানে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ সাপ্লাই থাকবে। এবং আমার যে অর্থনৈতিক যে আমি একটা জোন চিন্তা করছি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, নবাবগঞ্জ, এটাকে নিয়ে একটি নর্থ জোন তৈরি করার চিন্তাভাবনা মাথার ভিতরে আছে, পরিকল্পনার মধ্যে আছে। এই
এখানে নারী ভোটার পুরুষ ভোটারের চেয়ে 10,000 বেশি এবং বলা হয় শিক্ষানগরী। এই সব বিষয়ে কি করতে চান নারীদের জন্য?
শিক্ষানগরী হিসাবে নারীদের এখানে ভোটার সংখ্যা বেশি, এটা সত্য কথা। কম বেশি সব জায়গাতে নারী ভোটার অ্যাভারেজলি বেশি। তো সেখানে নারী পুরুষ সকলে যুবশক্তি যারা আছে, এই যুবশক্তিকে কর্মে নিয়ে আসার জন্য আমরা যে নিড বেজ এবং বিএনপি যে 25 দফাতে যে নলেজ বেজ এবং নিডস বেজ যে কর্মসূচি দেওয়া আছে, সেক্ষেত্রে যারা নলেজ দিবে তারা উচ্চতর শিক্ষা গ্রহণ করবে, আর উচ্চতর শিক্ষা গ্রহণ করবে তারা যেন বেকার না হয়ে যায় তার জন্য এই যে অর্থনৈতিক জোনটা তৈরি করা হবে, সিল্ক সিটি, তাঁত, মাছ, বিদ্যুৎ কে বলে ধান এবং আমাদের যে আম, এটাকে কেন্দ্র করে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করা হবে, যেটা 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড হবে, 100% রপ্তানিমুখী। সেখান থেকেই আমরা ক্ষুদ্র ক্ষুদ্র এই শিক্ষিত জনগোষ্ঠীকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে, অত্যাধুনিক ট্রেনিং দেওয়ার মাধ্যমে আমরা এটাকে তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করব। এর পাশাপাশি এখানে একটা ক্যান্সার হাব তৈরি করা হবে, যে ক্যান্সার হাসপাতালকে কেন্দ্র করে সেখানে অর্থোপেডিক্স, সেখানে মেডিসিন, সেখানে ডায়াবেটিক, সেখানে আরও যে সমস্ত আছে তার ট্রেনিং সেন্টার, বিশেষ করে ট্রেন্ড কর্মী পাওয়া খুব মুশকিল, বিশেষ করে ফার্মাসিস্ট লেভেলে, ইঞ্জিনিয়ারিং লেভেলে। আমরা চায়নার মতো করে আমরা তাদের যে প্রযুক্তিগত উৎকর্ষতা গোটা বিশ্ব দেখছে সেই রকম আমরা কিছু একটা করার চিন্তা করি।
উৎকর্ষ সাধন করতে চান। আমরা জানি যে ঐক্যবদ্ধ একটা বড় শক্তির বিষয়, এখানে বিএনপি কতটা ঐক্যবদ্ধ? কিছুদিন আগে সম্মেলন হয়েছে, কিন্তু কমিটি আজ পর্যন্ত আলোর মুখ দেখেনি। ঐক্যবদ্ধতার ক্ষেত্রে কি ভূমিকা রাখছেন এবং সামনের দিনগুলোতে এই যে বিরোধ বিভাজন শেষ করার জন্য কি করবেন?
দেখেন, রাজশাহী একটা শিক্ষানগরী, রাজশাহীতে একটা কসমোপলিটন সিটি, রাজশাহীতে বিভিন্ন ধরনের কর্পোরেট হাউস আছে, এখানে বিভিন্ন ধরনের বড় বড় প্রতিষ্ঠান আছে। সেই কারণে রাজশাহীর নেতৃত্বের চেহারাটা কেমন হবে যা এই রাজশাহীকে রিপ্রেজেন্ট করবে, যেখানে একটা শিক্ষিত, মার্জিত, এখানে একটি পোলাইট, বিনয়ী যে নেতৃত্বকে দিয়ে রাজশাহীকে রিপ্রেজেন্ট করা যায়, একটা ডিভিশনাল হেডকোয়ার্টারকে রিপ্রেজেন্ট করা যায়, সেই ধরনের নেতৃত্বের ব্যাপারে হাইকমান্ড চিন্তা ভাবনা করছে এবং বুঝে শুনে তিনি সেইভাবে সেই নেতৃত্বেই শিক্ষিত, আন্দোলনকামী, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা সৎ, যারা ক্লিন ইমেজ, সেই নেতৃত্ব দিয়ে আনা হবে।
তাদেরকে আনা হবে। রাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শিবিরের একটা জয় জয়কার অবস্থা আমরা দেখতে পেয়েছি। সামনের নির্বাচনে এটা কি ধরনের ভূমিকা রাখবে? জামাতকে কিভাবে মোকাবেলা করবেন আপনারা?
ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে শিবিরের বিজয় লাভ করেছে সেটা শিক্ষা সংক্রান্ত বিষয়, কিন্তু জাতীয় ইলেকশন সম্পূর্ণ আলাদা। জাতীয় ইলেকশন প্রতীকের মাধ্যমে হবে। ধানের শীষ প্রতীক মানুষের হৃদয়ের প্রতীক, ধানের শীষ প্রতীক মানুষের হৃদয়ের ভিতরে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান পতিত হয়েছে। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছি। ফলে এই প্রতীকের পক্ষে জনগণের ভোটাধিকার, জনগণের গণতান্ত্রিক মৌলিক অধিকার, জনগণের বাসস্থান, চিকিৎসা, জনগণের স্বাস্থ্য, জনগণের নিরাপদ ভবিষ্যৎ, মেধাবীদের জন্য চাকরি, সবকিছুকে সম্মিলিত করে তরুণ প্রজন্মকে চিন্তাধারাকে এক জায়গাতে করে আগামী দিনে বিএনপি জয়লাভ করবে।
ধন্যবাদ আপনাকে। CSRM DBC election express, আমরা কথা বলছিলাম বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত খালেকের সঙ্গে। এরপর দুপুর 12টায় চোখ রাখুন, আমাদের অতিথি থাকবেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এ পর্যন্ত ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।